আমাদের আজকের পাত্রী পেশায় একজন টিচার। পাত্রীর স্থায়ী এলাকা নোয়াখালী এবং তিনি নোয়াখালীতেই বড় হয়েছেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট কমপ্লিট। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মৌ আবারও হাজির হয়েছি আপনাদের সামনে আজকে নোয়াখালী জেলার একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। শুরুতেই জানিয়ে দেব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double two four five two eight. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double two four five two eight. পাত্রীর নাম ইসরাত জাহান। পাত্রীর বয়স সাতাশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েট কমপ্লিট। আমাদের আজকের পাত্রী পেশায় একজন টিচার। পাত্রীর বর্তমান এলাকা নোয়াখালী। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং শ্যামলা। পাত্রীর পছন্দের পোশাক শাড়ি। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন। এবার জেনে নেব পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে এক ভাই তিন বোন রয়েছেন, সকলেই অবিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা নোয়াখালী এবং তিনি নোয়াখালীতেই বড় হয়েছেন। বর্তমানে পাত্রী তার পরিবারের সাথে সেখানেই বসবাস করছেন। আমাদের আজকের পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে, নম্র, ভদ্র, শিক্ষিত হতে হবে এবং প্রতিষ্ঠিত অবস্থানে থাকতে হবে। পাত্রের বয়স আঠাশ থেকে ছত্রিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট ছয় থেকে ছয় ফিটের মধ্যে হলে ভালো হয়। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের দিক দিয়ে পাত্রকে অবশ্যই গ্র্যাজুয়েট কমপ্লিট হতে হবে। পেশার দিক দিয়ে জব হোল্ডার অথবা প্রবাসে বসবাস করছেন এইরকম পাত্র হলে চলবে। যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব পাঠাতে পারবেন, তবে ঢাকা এবং নোয়াখালীর পাত্রদেরকে বেশি প্রাধান্য দেওয়া হবে। সো দর্শক, এই ছিল আমাদের আজকের এই পাত্রীর প্রতিবেদনটি। আমাদের পাত্রীর প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং পাত্রীর সাথে যোগাযোগ করতে চান, তাহলে যারা রেজিস্ট্রেশন করে রেখেছেন তারা কিন্তু পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশন থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যারা এখনো রেজিস্ট্রেশন করেননি তারা প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। এরপর পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশনটি ক্লিক করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন।
আজকে ছিল এই পর্যন্ত, আবারও দেখা হবে আপনাদের সামনে নতুন একটি পাত্রের প্রতিবেদন নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।